Hello friends, Moon's Cooking আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি dhaniya chicken. তার জন্য এখানে আমি ছশো গ্রাম উইথ বোন চিকেন নিয়ে নিয়েছি। এটাকে আমি দশ মিনিট নুন আর ভিনিগার দিয়ে ভিজিয়ে রেখেছিলাম জলে, যাতে ভেতরের ময়লাগুলো পরিষ্কার হয়ে যায়। তারপর ধুয়ে নিয়েছি। আর রয়েছে তিনটে বড় সাইজের পেঁয়াজ কুচি, গুঁড়ো মশলা, আদা রসুন বাটা, ধনিয়া, পুদিনা আর কাঁচা লঙ্কার পেস্ট। রয়েছে দুটো বড় সাইজের টমেটো পেস্ট, আর রয়েছে তেজপাতা, গোটা গরম মশলা, জিরে, ভিনিগার আর লবণ। এবার আমি মাংসটাকে ম্যারিনেট করে নেব। তার জন্য আমি দিয়ে দিচ্ছি এই দেড় চামচ মতো আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি দেড় চামচ টমেটো পেস্ট, আমি গ্রেটারে ঘষে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি, ছিপিটা করেই দিলাম, হাতের কাছে অন্য চামচ নেই, এক চামচ আর একটু ভিনিগার। ভিনিগার দিয়ে ধুয়ে নিয়েছিলাম, আবার এখন ম্যারিনেটের সময় দিলাম। আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, তবে পুরোটা একসাথে নয়, আমি আবার মাংস রান্নার সময় লবণ মেশাবো। আগে এগুলো দিয়ে মাংসটা খুব ভালো করে মেখে নিচ্ছি, যাতে মশলার সমস্ত জুসগুলো মাংসের মধ্যে ঢোকে। এবার দিয়ে দিচ্ছি ধনিয়া আর পুদিনার পেস্ট। এখানে দুটোই, মানে ধনিয়া পাতা আর পুদিনা পাতা ফ্রেশ নেওয়া বাজার থেকে। ভালো করে ধুয়ে কাঁচা লঙ্কার সাথে সামান্য এক চিমটি নুন দিয়ে আমি পেস্ট করে নিয়েছি মিক্সিতে। এবারে কড়াইয়ে সাদা তেল দিলাম। সাদা তেলটা গরম হওয়ার পরে আমি দুটো বাটারের কিউব দিচ্ছি, আগে দিলাম না, যদি বাটারটা জ্বলে যায় সেই জন্য। ভালো করে গরম হয়েছে, এবার দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য গোটা গরম মশলা, জিরে আর তেজপাতা। ফোড়নটা ভালো করে নেড়ে নিয়ে এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি মিহি করে কুচিয়ে নিয়েছি যাতে ভালো করে মিশে যায়। ভালো করে নেড়ে মিশিয়ে নেব। পেঁয়াজটা আমি হালকা সোনালি মতন করে ভাজবো, খুব বেশি কড়া ভাজবো না, একটু নরম নরম করে। তার জন্য আমি কিছুটা লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি, পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি আমি দু চামচ আদা রসুন বাটা। আমি ম্যারিনেটের সময়ও দিয়েছিলাম দেড় চামচ। ভালো করে মিশিয়ে নিচ্ছি আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। এরপরে আমি এর সাথে মিশিয়ে দিচ্ছি গ্রেট করা টমেটো। এটাও ভালো করে মিশিয়ে নিচ্ছি। টমেটো, আদা, রসুন, পেঁয়াজ সমস্তটা একসাথে ভালো করে মিশে যাবার পর গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে রয়েছে জিরে, ধনিয়া, হলুদ এবং লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটায় খুব বেশি হলুদ বা লঙ্কার গুঁড়ো দেবো না, কারণ এটার রংটা একটু সবুজ সবুজ টাইপেরই হবে। দিয়ে দিলাম সামান্য একটু লবণ। লবণটা আমি না দু তিনবারে দিচ্ছি, একবারে দিচ্ছি না, যদি বেশি হয়ে যায়। এবার দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা চিকেন। বাটির মধ্যে ম্যারিনেটের যে অংশটুকু পড়ে আছে ওটাও দিয়ে দিলাম। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। এই রান্নাটাতে কিন্তু আমি জলের ব্যবহার করব না। খুব যদি প্রয়োজন হয় একদম শেষের দিকে, তখন হয়তো আমি সামান্য একটু গরম জল দেব, ঠান্ডা জল নয়। এটা আমি ঢাকা চাপা দিয়ে দিয়েই আস্তে আস্তে কষাবো, মানে মাংসের জলেই মাংস অর্ধেক সেদ্ধ হয়ে যাবে। ভালো করে কষিয়ে নিয়ে গ্যাসটা সিম করে এবারে আমি ঢাকা চাপা দিয়ে দেবো। দিয়ে অপেক্ষা করব, আর মাঝে মাঝে একটু উল্টে উল্টে নেড়ে নেড়ে দেখতে হবে যাতে নিচে ধরে না যায়। কম আঁচেই রান্না করব। অনেকটাই নরম হয়ে এসছে। এবার মিশিয়ে দিচ্ছি ধনিয়া, পুদিনা আর কাঁচা লঙ্কার পেস্ট, পুরোটাই দিয়ে দেবো। ভালো করে আগে মাঝখানে মিশিয়ে নিয়ে এবারে পুরো মাংসটার সাথে আস্তে আস্তে করে মিশিয়ে দেবো। এরকম করে কষিয়ে কষিয়েই এই রান্নাটা করতে হবে, তাহলে রান্নাটার একটা স্বাদ হবে। তবে এর সাথে আমি আরও একটা মশলা মেশাবো, কিছুটা ধনিয়া আর এই মানে দু চামচ ধনিয়া, বড় চামচের দু চামচ ধনিয়া আর দু চামচ গোটা জিরে আমি শুকনো খোলায় ভেজে মিক্সিতে হাফ ডাস্ট করে নিয়েছি, মানে মিহি গুঁড়ো নয়, কিছুটা দানা দানা থাকবে সেরকম গুঁড়ো। এইবার এই যে কড়ায় মাংস কষাতে কষাতে তেল ছেড়ে দিয়েছে, এই অবস্থায় আমি দিলাম কাঁচা লঙ্কা, কারণ এখানে আমি শুকনো লঙ্কার গুঁড়ো খুব একটা ব্যবহার করিনি, খুব কম দিয়েছিলাম। এবারে দিচ্ছি ওই ডাস্ট করে রাখা ধনিয়া আর গোটা জিরের গুঁড়ো, মিহি গুঁড়ো নয় কিন্তু হাফ ডাস্ট, একটু গোটা গোটা দানা দানা থাকবে। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখনো পর্যন্ত আমি এক ফোঁটাও জল দেইনি, কিন্তু এবার অল্প একটু জল লাগবে মনে হচ্ছে, তাই পাশে আমি কেটলিতে গরম জল বসিয়ে দিয়েছি। তেল ছেড়ে এসছে, অল্প জল দিয়েছি, আর একটু সামান্যই এক চামচ মতন দিলাম।
তবে ঢাকা খুলে দেখে নিচ্ছি, একদম তৈরি। এবার বাটিতে আমি নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল dhaniya chicken. পরিবেশনের জন্য রেডি dhaniya chicken. তবে এই dhaniya chicken ভাতের থেকেও রুটি দিয়ে খেতে বেশি ভালো লাগে, সাথে একটু কাঁচা পেঁয়াজ, ব্যাস আর কিছু লাগবে না। ভীষণ ভালো হয় খেতে। আপনারাও একবার এভাবে বানিয়ে দেখবেন।